অনেক হাজার বছর আগে এক অজানা সাম্রাজ্য ছিল, যার নাম অরুণ নগরী। এই নগরী ছিল সোনার প্রাচীরে ঘেরা, আর তার ভেতরে ছিল চমৎকার রাজপ্রাসাদ, যেখানে মানুষ বিশ্বাস করত যে সূর্য দেবতার শক্তি লুকিয়ে আছে। রাজা অরিন্দম ছিলেন জ্ঞানী ও শক্তিশালী, কিন্তু একটি ভবিষ্যৎবাণী চারদিকে ছড়িয়ে পড়েছিল। যেদিন নগরীর আকাশে লাল ধোঁয়া উঠবে, সেদিন অরুণ নগরী মাটির সাথে মিশে যাবে। রাজাকে ঘিরেছিল ষড়যন্ত্র। তার সেনাপতি কায়স্থ চেয়েছিল সিংহাসন দখল করতে। রাতে গোপনে সে পরামর্শ নিত এক কালো জাদুকরের সাথে, যিনি বলেছিলেন, অরুণ নগরীর শক্তি তার সূর্য মন্দিরে। মন্দির ভাঙলে রাজ্য ধ্বংস হবে আর সিংহাসন হবে তোমার। অন্যদিকে রাজার কন্যা প্রিয়দর্শিনী স্বপ্ন দেখতেন যে নগরী ধ্বংস হয়ে যাচ্ছে। তিনি সতর্ক করেছিলেন রাজাকে, কিন্তু রাজা তা কুসংস্কার ভেবে উপেক্ষা করেন। অচিরেই এক ভয়ঙ্কর রাত এলো। আকাশে রক্তলাল চাঁদ উঠল। সেই সুযোগে সেনাপতি কায়স্থ ও তার সৈন্যরা সূর্য মন্দির আক্রমণ করে। রাজা অরিন্দম বিশ্বস্ত সৈন্য নিয়ে যুদ্ধ করলেন, কিন্তু বিশ্বাসঘাতকতার কারণে সেনারা বিভক্ত হয়ে গেল। যুদ্ধক্ষেত্রে বজ্রপাত হচ্ছিল, ধোঁয়া উঠছিল চারদিকে, আর মানুষ আতঙ্কে পালাচ্ছিল। ঠিক তখনই সূর্য মন্দিরের সোনার স্তম্ভ ভেঙে পড়ল। এক অজানা শক্তি মুক্তি পেল। আকাশ লাল ধোঁয়ায় ঢেকে গেল। ভবিষ্যৎবাণী সত্যি হল। পুরো অরুণ নগরী মুহূর্তে আগুন ও ধ্বংসে ভরে গেল। নদী তার দিক বদলিয়ে শহর গ্রাস করল। মৃত্যুর আগে রাজা অরিন্দম তার কন্যাকে বললেন, যেদিন সত্যিকার উত্তরাসূরি এই নগরীর হারানো মণি খুঁজে পাবে, সেদিন অরুণ নগরী আবার উঠবে। প্রিয়দর্শিনী মণিটি লুকিয়ে রাখলেন অন্ধকার গুহার ভেতরে এবং সেখানেই মিলিয়ে গেলেন রহস্যের ছায়ায়। আজও বলা হয়, মরুভূমির বালুর নিচে অরুণ নগরী ঘুমিয়ে আছে। অনেক অভিযাত্রী সেই মণি খুঁজতে গিয়ে আর ফেরেনি। রাতের আকাশে যদি লাল আলো জ্বলে ওঠে, তখন মানুষ বিশ্বাস করে অরুণ নগরীর অভিশাপ আবার জেগে উঠেছে।